নমস্কার বন্ধুরা, চিঁড়ে ও কড়াইশুঁটি দিয়ে তৈরি করে দেখাবো দারুণ একটি রেসিপি, যেটা ছোট থেকে বড় কিন্তু সবার ভীষণ পছন্দ হবে। এটা সন্ধ্যাবেলায় হোক বা বিকালবেলায় যখন খুশি খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন, তার জন্য এখানে নিয়েছি আমি 2 কাপ চিঁড়ে। চিঁড়ে এখানে জল দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, একটু বেশি জল দিয়ে ধুয়ে নিতে হবে। চিঁড়ের মধ্যে কিন্তু অনেক নোংরাও থাকে অনেক সময়। দেখুন, জল পাল্টে কিন্তু আমি দুবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি পাতলা চিঁড়ে নিয়েছি, তাই এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এটা কিন্তু দুবার ধুলে খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এবার দেখুন, চিঁড়ের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য গোলমরিচ। তারপরে হাত দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মেখে নিতে হবে। আমরা আটা বা ময়দা যেরকমভাবে মাখি ঠিক সেরকমভাবে মেখে নেব। এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, তবে জল খুব বেশি লাগবে না, অল্প জলে কিন্তু এটা মাখা হয়ে যাবে। এবার অন্যদিকে দেখুন, এই যে ভেতরে পুরটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে কিন্তু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি বা মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ মটরশুঁটি সিদ্ধ করে তারপরে হাত দিয়ে কিন্তু ম্যাশ করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার 1 চা চামচ। আমচুর পাউডার যদি না থাকে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেটও ভরা থাকে। এটা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। দেখুন, হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইদিকে হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেবো আমি। তারপরে এর থেকে একটু লেচি কেটে নিচ্ছি। দেখুন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ছোট বা বড় করতে পারেন এখানে।
একটা বাটির শেপ দিয়ে তার মধ্যে কিন্তু আমি এই যে মটরশুঁটির যে পুরটা সেটা দিয়ে এইভাবে উপরটা মুখটা কিন্তু খুব ভালো করে আটকে দিতে হবে। ঠিক এরকমভাবে একটু চ্যাপটা করে তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 4টে তৈরি করে নিয়েছি। এবার চিড়ের আর মটরশুঁটির যে নাস্তাটা সেটা ভাজার জন্য দেখুন একটা ফ্রাই প্যানে আমি 2 চামচ তেল দিয়েছি। 2 চামচ তেলে এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি তেলও ভাজতে পারেন, তবে আমি কম তেলে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ভাজতে খুব বেশি তেলও লাগে না, একদম কম তেলে কিন্তু ভাজাটা হয়ে যায়। দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুপাশটা ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। একদম মুচমুচে হয় ওপরটার, ভেতরটা কিন্তু একদম নরম থাকে। আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দুপাশ কিন্তু খুব সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।